নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো আজকে আপনাদের বলবো, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 20 জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই এই সপ্তাহ আপনাদের কেমন কাটবে। রাহু গ্রহ আপনার চন্দ্ররাশি দ্বাদশ ঘরে অবস্থান করবে এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনার প্রচুর পরিমাণে শক্তি থাকবে, তবে কাজের চাপ আপনার বিরক্তির কারণ হতে পারে। কিন্তু তা সত্ত্বেও এই সময়ের মধ্যে আপনার ভালো স্বাস্থ্যের কারণে আপনাকে আপনার পরিবারের সাথে উপভোগ করতে এবং ভালো খাবার খেতে দেখা যাবে। এই সপ্তাহে লোকেরা আপনার নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম লক্ষ্য করবে এবং এর কারণে আপনার কিছু আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, এই সময়ে আপনার জীবনসঙ্গী আপনাকে আর্থিক সাহায্য দিয়ে কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এমন একটি উচ্চ সম্ভাবনা রয়েছে। পরিবারের সদস্যদের সাথে আপনি এই সপ্তাহে কিছু আরামদায়ক মুহূর্ত কাটাতে সক্ষম হবেন। এই সময় আপনি আপনার পিতামাতার পুরনো পরিচিতদের সাথে দেখা করার বা তাদের সম্পর্কে নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু শোনার সুযোগ পাবেন। আপনার আভ্যন্তরীণ শক্তি এই সপ্তাহে আপনার সবচেয়ে বড় আপনার কিন্তু সবচেয়ে বড় একটা শক্তি হিসাবে প্রমাণিত হবে, কারণ শনি আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে উপস্থিত থাকবে। এই সময় আপনাকে কর্মক্ষেত্রে আপনার প্রভাব বজায় রেখে অন্যদের সাহায্য করতে দেখা যাবে। আপনার সহযোগিতা দেখে আপনার শত্রু এবং প্রতিপক্ষরাও আপনার বন্ধু হয়ে যাবে, যার কারণে আপনি ভবিষ্যতে শুভ ফল পেতে সক্ষম হবেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের গবেষণার ক্ষেত্রেও এগিয়ে যেতে হবে। এমন পরিস্থিতিতে এর জন্য আপনি শুরু থেকে অধ্যয়নের উপাদান সংগ্রহ করতে পারেন, অন্যথায় পরে তাড়াহুড়ো করতে গিয়ে আপনি অনেক কিছুই ভুলে যেতে পারেন। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলে দিলাম যে এই সপ্তাহ অর্থাৎ জানুয়ারি মাসের 20 তারিখ থেকে 26শে জানুয়ারি পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলে দিলাম। যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য একটা কাজ করতে পারেন। প্রতিদিন 21 বার করে ওম ওম ভৌমে নমঃ এই মন্ত্র জপ করুন, দেখবেন সব বাধা বিপত্তি আপনার কেটে যাবে। আরেকটা কথা, এটা তো বললাম মেষ রাশির সার্বিক রাশিফল কেমন কাটতে চলেছে, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে, স্ক্রিনে যে ফোন নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।